اللهم صل على سيدنا محمد وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। দূর থেকে মেয়েরা যারা আছেন নিয়াত করেন, আমি এখন বয়াত বা মুরিদ হয়ে গেলাম। পুরুষ যারা আছেন, নতুন আসছেন, পুরাতন আছেন, নিয়াত করেন, বায়াত হয়ে গেলাম। আমাদের মাহফিল চলবে, জিকির আজকার হবে, আপনারা নামাজ পড়বেন, ওলামা একরাম বয়ান করবে। এরপর আমাদের তবরক রান্না হচ্ছে, ইনশাআল্লাহ তাআলা আশা করি বারোটার মধ্যে আপনারা গ্রহণ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं উপর হাত মোহাম্মদ নজরুল ইসলাম সিদ্দিকী খলিফা আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেবকে আইবেন মাওলা এস তওবা और इस बयान कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, মাফ করে দাও, কবুল কইরা নাও। আল্লাহ, তুমি আমাদের জন্য হইয়া যাও। তোমার আশিকেরা, তোমার পাগলেরা হাত তুলেছে তোমার দরবারে, আমাদের হাতগুলিকে খালি ফিরাইয়া দিও না। দেখতে দেখতে জীবনের সোনালি দিনগুলি চলে গেল, মাথার চুলগুলি কালো ছিল পেকে গেল, দাড়িগুলি সাদা হইয়া গেল, কবরের মাটি শরীরে বোধ হয় মাখাইয়া গেছে, মরণের বাতাস শরীরে লাইয়া গেছে। কবে জানি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা দেখি হইয়া যায়। দিন গেল খাইতে লইতে, রাত্রি গেল ঘুমে ঘুমে, কি জন্যে আইছিলাম আমি এই ফিরবের বাজারে। ভাই বলো, বন্ধু বলো, সবই তো উপরে উপরে, অন্ধকার কবরেতে মাওলা বিনে কোনো বান্ধব নাহি রে। বেলা যাবে, সন্ধ্যা হবে, আর তো সকাল হবে না। দেশের মানুষ দেশে যাবে, আর তো ফিরেও আসবে না। দুনিয়ার রং মহলাস কোনো না কোনো একদিন শেষ হয়ে যাবে। বাপ চলে গেল, মা চলে গেল, চাচা চলে গেল, দরদের ভাই চলে গেল, কোন একদিন আপনার আমার যাওয়ার পালা হইয়া যাবে। আল্লাহ, যারা দুঃখ আছে মনে দুঃখ দূর করে দাও। আল্লাহ, যারা গুনার জন্য তওবা করেছি গুনাহগুলি মাফ করে দাও। যারা অভাবী আছি অভাব পূরণ করে দাও। সংসার নিয়ে যারা বিপদ আছি বিপদ তরাইয়া দাও।
দুনিয়ার কত সমস্যার মধ্যে গ্রেফতার হইয়া গেলাম, সমস্যাগুলি দূর কইরা দাও। বহুদূর বিভিন্ন জায়গার থেকে যারা এখানে উপস্থিত হয়ে গেছে, মাওলারে তোমার দরবারে হাত তুলেছি, খালি ফিরাইয়া দিও না। আল্লাহ গত এক সপ্তাহের মধ্যে, গত এক মাসের মধ্যে যারা বায়াত গ্রহণ করেছে, ইন্তেকাল করেছে, আল্লাহ মুরিদ মুত্তাকিন যারা ইন্তেকাল করলেন, আল্লাহ সাক্ষী দিলাম আমরা ভালো মানুষ আছিল, এই পাগলগুলি কোথায় চলে গেল আর দেখা হবে না। আল্লাহ হাসরের ময়দানে দেখা হবে। যার জন্য এত আয়োজন, এই দরবারে এত লক্ষ লক্ষ মানুষ আসতেছে আর যাইতেছে, যে মানুষটির উসিলা করে মাওলা তোমারে চিনলাম, যে মানুষটার উসিলা করে নবী তোমারে চিনলাম, মাথায় টুপি দিলাম, দাঁড়িয়ে রাখলাম, এইখানে কবরের শায়িত আছেন আমার পিতা মাতা, আল্লাহ তাদের রুহুর উপরে মাহফিলের হাদিয়া পৌঁছায়া দাও। আরো মুরব্বী যিনি আছেন, আরো যারা আছেন, আল্লাহ এখানে শায়িত সকলের রুহুর উপরে এই মাহফিলের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ একজন মাসুম শিশু বাচ্চা আছে, তার পিতা মাতার মাফের উসিলা তুমি বানাইয়া দাও। আল্লাহ আমাদের ছেলে সন্তান স্ত্রী পরিজন যার যেখানে আছে কবুল করে নাও। আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার আল্লাহ তুমি বানায়া দাও। আজকের রাতের ইবাদত বন্দেগীগুলোকে তুমি কবুল কইরা নাও। আল্লাহ যারা বিপদ আছে বিপদ তরাইয়া দাও, যত ঋণ আছে ঋণ তুমি পরিশোধ কইরা দাও। আমাদের সকলের হায়াত বেশি বেশি তুমি বাড়াইয়া দাও। আল্লাহ যারা বিশ্বস্ততা করার জন্য নেকের কাজের জন্য হাত যারা বাড়াইছে দশ গুণ তুমি বাড়াইয়া দাও। ধনে জনে মানে সম্মানী বানাইয়া দাও। মেয়েরা হাত তুলেছেন কবুল করে নাও। যে ঘরে সন্তান নাই আল্লাহ একটা সন্তান দেও, মায়ের কুলটাকে তুমি ভইরা দাও। প্রত্যেকটি সংসারকে সুখময় তুমি করে দাও। যারা অসুস্থ হয়ে পড়েছি পূর্ণ সুস্থতা এনায়েত করে দাও। আল্লাহ দুরারোগ্য ব্যাধির মধ্যে যারা আছে আল্লাহ শেফায়ে আজেলা দান করে দাও। হায়াত বেশি বেশি তুমি বাড়াইয়া দাও। আমার কাছে দোয়া চাইছেন আল্লাহ, দোয়া আমি করতে পারি, মাওলা তুমি মেহেরবান হয়ে যাও।
তোমার অন্তরের চক্ষু দিয়া আমাদের অন্তরের খবরগুলো তুমি নিয়ে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের পিতামাতা যাদের আত্মীয় ইন্তেকাল করেছেন আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। এই মাহফিলকে কবুল করে নাও। বাড়িতে যারা চলে যাবে আল্লাহ সহি সালামত মতো বাড়িতে পৌঁছিয়া তুমি দিয়া দাও। বাংলাদেশকে কবুল করে নাও। মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ তুমি বন্ধ করে দাও। এই মাদ্রাসাকে কবুল করে নাও। আলেম ওলামা যারা আমার সঙ্গে হাত তুলেছে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ মাসুম বাচ্চা হাত তুলেছেন, মেয়েরা হাত তুলেছেন, পুরুষরা হাত তুলেছেন, জানি না কার হাত তোমার দরবারে কবুল হয়ে গেছে। ওই হাতগুলো মিছিল করে মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ সারা রাত্রি ভরা ইবাদত বন্দী করবে নিয়াত করেছে, আল্লাহ আমাদের ইবাদত বন্দীগুলো কবুল করে নাও, রহমত করে দাও, বিনা হিসাবে জান্নাতবাসী করে দাও। আল্লাহুম্মা হাসিবনি।